আপনি কি সর্দি, কাশি, গলা ব্যথা বা ফুসফুসের ইনফেকশনে ভুগছেন? Zimax 500 mg হতে পারে আপনার মুক্তির উপায়, তবে ভুলভাবে খেলে বিপদও হতে পারে। এই ভিডিওতে আমরা জানব Zimax 500 mg Azithromycin কিভাবে কাজ করে, কাদের জন্য উপযোগী, কিভাবে খেতে হয় এবং এর সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়া কী কী। Zimax 500 mg হল একটি Antibiotic tablet, যার মূল উপাদান হল Azithromycin Dihydrate. এটি ম্যাক্রোলাইড নামক অ্যান্টিবায়োটিক শ্রেণীর অন্তর্গত। এটি ব্যাকটেরিয়ার প্রোটিন উৎপাদন বন্ধ করে দেয়, ফলে সংক্রমণ বন্ধ হয়। কোন কোন রোগে ব্যবহার হয়? Zimax 500 mg সাধারণত শ্বাসনালী ও ফুসফুসের ইনফেকশন, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, গলার ইনফেকশন, টনসিল, pharyngitis, সাইনাস ইনফেকশন, কান পাকা, ওটিটিস মিডিয়া, ত্বক ও নরম টিস্যুর ইনফেকশন, যৌনবাহিত রোগ, টাইফয়েড জ্বর। ডোজ এবং সেবনের নিয়ম: প্রাপ্তবয়স্কদের জন্য 500 mg দিনে একবার, সাধারণত 3 দিন। কোনো ক্ষেত্রে প্রথম দিন 500 mg, এরপর 250 mg করে পরবর্তী 4 দিন। বাচ্চাদের জন্য শরীরের ওজন অনুযায়ী ডোজ নির্ধারিত হয়। মনে রাখবেন, খালি পেটে খাওয়াই উত্তম, খাবার অন্তত 1 ঘন্টা আগে বা 2 ঘন্টা পরে। যাদের খাওয়া উচিত নয়: এই ওষুধ খাওয়ার বারণ যদি অ্যান্টিবায়োটিকে অ্যালার্জি থাকে, যকৃতে সমস্যা থাকে, গর্ভবতী বা স্তন্যদানকারী নারী হয়ে থাকেন, চিকিৎসকের পরামর্শ ছাড়া নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া কম, তবে কিছু ক্ষেত্রে হতে পারে মাথা ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, পেট ব্যথা, র্যাশ বা চুলকানি। দীর্ঘমেয়াদী উচ্চ ডোজে শোনাশক্তি কমে যেতে পারে, তবে এটা অস্থায়ী। বিশেষ সতর্কতা: রক্ত পাতলা করা ঔষধ, অ্যান্টাসিড, ডাইগোজিন বা অন্য অ্যান্টিবায়োটিকের সঙ্গে একসাথে খেলে সতর্কতা জরুরি। জরুরি কিছু টিপস: কোর্স অসম্পূর্ণ রাখবেন না। উপসর্গ কমে গেলেও পুরো ডোজ শেষ করুন। অ্যান্টাসিড খেলে কমপক্ষে 2 ঘন্টা আগে বা পরে zimax সেবন করুন। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। Zimax 500 mg ব্যবহারের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। কমেন্টে জানাবেন আপনি zimax কখন ব্যবহার করেছিলেন এবং কেমন ফল পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।